আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই খুঁজতেছেন যে এই ধরনের যদি আমার ব্যালকনিগুলো করা যেত বা এই ধরনের ওয়ালগুলো বা এই ধরনের বাউন্ডারিটা আছে সেটা যদি করা যেত। আসলে আপনি যদি এই মালগুলো করা যেতে পারলো, এটা কিন্তু আপনি মালটা খুঁজে পান না যে আসলে মালটা কোন জায়গায় আছে। আপনার কাছে অন্যান্য বড় বড় কোম্পানিগুলো দেখা যাচ্ছে খুচরো মাল বিক্রি করে না, তাদের দেখা যায় চার হাজার পাঁচ হাজার পিস মাল বিক্রি হয়। এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে সেখানে আপনার যে দামে মাল কিনবেন তার সাথে বেশি কস্টিং পড়ে যায়, যার কারণে অন্যান্য কোম্পানিগুলো আপনার কাছে মানে এরকম মালগুলো বিক্রি করতে চায় না। তো সেই দিক দিয়ে আমি আপনাকে বলতে পারি যে আমার কাছে যদি মালগুলো নেন তাহলে আপনারা কিন্তু সরাসরি আমার থেকে নিতে পারবেন, দুই চার পাঁচশো পিস যাই হোক না কেন আমি সরাসরি দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মালগুলো কিন্তু খোলা থাকে, আপনারা কিন্তু যখনই নিবেন এই মালগুলো কিন্তু আপনি গাড়ি রিজার্ভ করে নিতে হবে, কারণ এগুলো ট্রান্সপোর্টে কিন্তু পাঠানো হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন। বাড়ির বাউন্ডারি বা বাড়ির ওয়াল বা ব্যালকনি, ব্যালকনির নিচে এই সমস্ত জায়গায় আপনি আলো বাতাসের জন্য ব্যবহার করতে পারেন design twenty seven, কারণ সে ডিজাইন টোয়েন্টি সেভেনের ভিতরে যে একটা থিকনেস আছে, কারণ সেটা হচ্ছে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ এবং হচ্ছে ফিটনেস আছে আপনার প্রায় সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি ফিটনেস আপনার আলো বাতাসটা মোটামুটি ভালো আসবে এবং এটা ছিদ্রগুলো ছোটোর ভিতরে অনেকটা বেশি, ছোট ছোট ছিদ্র থাকার কারণে আপনার অনেকটা ভয়ও কম থাকবে। এই জন্য আপনি কিন্তু বাড়ির দেয়ালে, ব্যালকনিতে এবং হচ্ছে আপনি বাউন্ডারিতে আপনারা কিন্তু সুন্দরভাবে ডিজাইন টোয়েন্টি সেভেনটা স্থাপন করতে পারেন।